আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, গুনার কথা মনে করো, দু চোখের পানি ফালাইয়া মাওলার দরবারে কান্দো আর মাপ চাও। যদি কান্না না আসে মন কি রে মন, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়ে মরা লাশ হইয়া বের হও। ছেলে কানবে মা মা করে, মেয়ে কানবে মা মা করে, জবাব তো আর দিবা না। আল্লাহ আপনি এই মাঠের দিকে চাইয়া দেখেন আপনার বান্দারা কিভাবে কান্দে। মালিক আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে মরছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। এ আল্লাহর বান্দারা জোর করিয়া কান্দে, জোর করিয়া কান্দে। আল্লাহ, সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনার কারণে জাহান্নামের আগুন চলছে, ওই জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। এ আল্লাহ, যাদের ছেলে মা ফেল হইলো, শেষ টাকা নিয়ে সাহায্য করলো। আল্লাহ, আমরা যারা এখানে উপস্থিত হয়ে গেলাম সবার উপরে খাস মেহেরবানি নাজেল করেন আল্লাহ। আমাদের আম্মা আব্বা, দাদা দাদু, নানা নানি, স্ত্রী পুত্র, আত্মীয় স্বজন, মেয়ের ওই অন্ধকার কবরে যাদের শুয়ে আছে, মালিক আমাদের সকলের আম্মা আব্বা আত্মীয় স্বজন কবরকে বেহেশতের বাগান বানান। আল্লাহ, এই গরম চলতে আছে গজব, আল্লাহর রহমতের বৃষ্টি নাজেল করে। এই গরমের কষ্ট থেকে আপনি আমাদেরকে পরিত্রাণ দেন। আল্লাহ, ফিলিস্তিনি মুসলমানদেরকে বিজয় দান করেন। আল্লাহ তাদেরকে আপনি হেফাজত করেন। আল্লাহ ইসরায়েল জালেমদের ওদের নসিব হেদায়েত হেদায়েত দান ধ্বংস করে দেন। ওদের যারা সহযোগিতা করছে ওদেরকেও ধ্বংস করে দেন। তামাম দুনিয়া বাংলাদেশ যারা ইসলাম মুসলমানদের বিরুদ্ধাচরণ করতেছে ওদের নসিব হেদায়েত থাকলে হেদায়েত দেন, নালে ধ্বংস করে দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।